অবশেষে তৈরি বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল দ্রুত গতিতে এগিয়ে আসছে বাংলার উপকূলের দিকে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, অসহ্য গরমের হাত থেকে মুক্তি দিয়ে অবশেষে দেখা মিলেছে বৃষ্টির। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, পুরো বাংলা এখন স্বস্তির নিঃশ্বাস ফেলছে। এরই মধ্যে আবহাওয়া নিয়ে ভয়ঙ্কর তথ্য সামনে এলো। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে এক গভীর ঘূর্ণবাত, যার থেকে তৈরি হচ্ছে এক বিধ্বংসী ঘূর্ণিঝড়, যার নাম দেওয়া হয়েছে রেমাল। সূত্র মারফত জানা যাচ্ছে এই ঘূর্ণিঝড়টি অনেকটাই বেশি ভয়ঙ্কর হতে পারে। বলা হচ্ছে আয়লা আমফানের চেয়েও আরও বেশি শক্তিশালী হতে পারে এই ঘূর্ণিঝড়টি। জানা যাচ্ছে ঘূর্ণিঝড়টি সরাসরি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যার উপকূলে এসে আঘাত হানবে। আর এর থেকেই পুরনো দিনের ভয়ঙ্কর স্মৃতি সামনে আসছে বঙ্গবাসীর। এই ঘূর্ণিঝড় নিয়ে আর ঠিক কী কী জানা যাচ্ছে, কোথায় তৈরি হচ্ছে এই ঘূর্ণিঝড়টি, এই মুহূর্তে এর অবস্থা কী রয়েছে, কবে নাগাদ এটি গভীর ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং কত তারিখে এটি আছড়ে পড়বে উপকূলে, কোথায় কোথায় ভারী ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে, এই বিষয়ে এবার আমরা বিস্তারিতভাবে দেখে নেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে এই ভিডিও দেখছেন সেই জেলার নাম অবশ্যই একবার কমেন্ট করে জানিয়ে রাখবেন। বিগত দিনে প্রায় নিয়মিতভাবেই মে মাসে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, যা বেশিরভাগ ক্ষেত্রেই ধেয়ে এসেছে বাংলার দিকেই। 2009 সালে এসেছিল ভয়ঙ্কর একটি ঘূর্ণিঝড় আয়লা। এই ঝড়ের গতিবেগ ছিল 130 থেকে 140 কিলোমিটার প্রতি ঘন্টা। এই বিধ্বংসী ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকায় আছড়ে পড়েছিল। ঝড়ের প্রভাবে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। এই ঘূর্ণিঝড়ে প্রাণহানি হয়েছিল 150-এরও বেশি। 2020 সালে আরও একটি বিধ্বংসী ঘূর্ণিঝড় আসে যার নাম আমফান। এরপর আসে 2021 সালে ঘূর্ণিঝড় ইয়াস। আর শুধু তাই নয়, এই মে মাসে আরও ছোট বড় অনেক ঘূর্ণিঝড় এসেছে। ঠিক একইভাবে তৈরি হয়েছে আরও একটি বিধ্বংসী ঘূর্ণিঝড় যার নাম রেমাল। বর্তমানে বঙ্গোপসাগরের ঠিক মাঝখানে অবস্থান করছে এই ঘূর্ণিঝড়টি। এরপর সোজা উত্তর দিকে অগ্রসর হয়ে প্রচণ্ড গতিতে এগিয়ে আসছে স্থলভাগের দিকে। আগামীকাল থেকেই এর ভারী প্রভাব দেখা যাবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। এরপর এই ঘূর্ণিঝড়টি আরও শক্তি সঞ্চয় করতে করতে এগিয়ে আসবে উপকূলের দিকে।
এবং সরাসরি এসে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যার উপকূলে আছড়ে পড়বে। ইতিমধ্যেই এই ঘূর্ণিঝড় নিয়ে মৎস্যজীবীদের জন্য কড়া সতর্কবার্তা জারি করা হয়েছে। ঘূর্ণিঝড়ের দিকে কড়া নজর রাখছে প্রশাসনও। উদ্ধার কাজের জন্য তৈরি হচ্ছে এনডিআরএফ টিম। যদিও আবহাওয়া নিয়মিতই পরিবর্তিত, এর পরবর্তীতে এর কি কোনো পরিবর্তন হয় নাকি এই অবস্থায় এসে আঘাত হানবে বাংলায়? ঠিক নতুন ঠিক কী আপডেট আসছে সেই আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেব। আপডেট নিয়মিত পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।